আসসালামু আলাইকুম, অল ইসলাম সাইটে আপনাকে স্বাগতম। তো আমাদের কমলা লেবু সাইটে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের কোনো প্রকার কোনো ইনভেস্ট করতে হবে না, এখানে আপনাদের এক টাকাও খরচ করতে হবে না, এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে দেখিয়ে দেবো যে এখানে কিভাবে কাজ করবেন এবং কাজ করে কিভাবে বিকাশ নগদে টাকাটা নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই সাইট থেকে ইনকাম করাটা কতটা সহজ। তো প্রথমে আপনারা যে welcome যে নোটিশটা সেটা সম্পূর্ণটা পড়ে নেবেন, পড়ে নিয়ে নিচে কন্টিনিউ বাটন দেখবেন, এখানে ক্লিক করে দিবেন।
তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে আপনারা দেখতে পারবেন যে টুডে অ্যাডস, তো আপনারা প্রতিদিন দশটি করে অ্যাড দেখতে পারবেন। তারপর হচ্ছে টোটাল রেফার, আপনি এখানে যে কটা রেফার করবেন সেটা এখানে শো করবে। তারপর হচ্ছে টোটাল অ্যাডস ওয়াটস, তো আপনি যে কটা অ্যাড দেখবেন সেটা এখানে শো করবে। তারপর টোটাল ইনকাম, আপনি যে কয় টাকা অ্যাড দেখে ইনকাম করবেন সেটা এখানে শো করবে, ঠিক আছে। তারপর হোম সেকশনের পাশে আপনারা একটা টাস্ক অপশন দেখতে পারবেন, তো এখানে আমরা ক্লিক করে দিব। তো টাস্কে আসার পর আমরা এখানে দেখতে পারবো যে হোয়াটস অ্যাড, তো আমরা এই হোয়াটস অ্যাড এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু একটা অ্যাড শো করতেছে, আর আমাদের এখানে পনেরো সেকেন্ড ওয়েট করতে বলতেছে, আমরা পনেরো সেকেন্ড ওয়েট করব। তো পনেরো সেকেন্ড ওয়েট করার পর আমাদের সামনে কিন্তু একটা ক্রস আইকন দিয়ে দিছে, তো আমরা এই ক্রস আইকনে ক্লিক করে দিব। তো দেখতেই পারতেছেন একটা অ্যাড দেখার কারণে কিন্তু আমাকে ত্রিশ টাকা দিয়ে দিছে। তো আপনারা কিন্তু প্রত্যেকটা অ্যাড দেখার কারণে কিন্তু তিরিশ টাকা করে পেয়ে যাবেন। তো আমার আর্নিং অলরেডি কিন্তু আগে তিরিশ টাকা ছিল, তো আমি ভিডিও করার আগে একটা অ্যাড দেখছিলাম সেজন্য তিরিশ টাকা পেয়েছিলাম। তো এখন একটা অ্যাড দেখার কারণে কিন্তু আমার এখন ষাট টাকা দেখাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা কিন্তু প্রত্যেকদিন দশটি করে অ্যাড দেখতে পারবেন, তো প্রত্যেকটা অ্যাডের জন্য কিন্তু তিরিশ টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা একটু নিচে চলে আসবো। আসার পর এখানে আমরা আরো দুইটা টাস্ক দেখতে পারবো, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আর একটা হচ্ছে ইউটিউব চ্যানেল। তো আমরা প্রথমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন আসবো। টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে কিন্তু পঞ্চাশ টাকা পেয়ে যাবো আমরা, ঠিক আছে। তো আমরা যে ক্লেম বোনাস এখানে ক্লিক করে দেবো, জয়েনে ক্লিক করে দেবো, জয়েনে ক্লিক করে ব্যাক দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে কিন্তু পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে YouTube channel, YouTube channel subscribe করলে কিন্তু আরো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা। তো আমরা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো। তো আবার আমরা ক্লেম বোনাস এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে চলে আসবো। আসার পর এখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবো। অন করে দেওয়ার পর আমরা আবার ব্যাকে চলে আসবো। আসার পর এখানে কিন্তু আমাদের কিন্তু আরো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে, দেখতেই পারতেছেন। তো আমরা এখানে একটু উপরে যাবো, উপরে গেলে আমাদের ব্যালেন্সটা দেখতে পাবো যে আমরা এখানে কিন্তু মেইন ব্যালেন্সে একশো টাকা শো করতেছে। তো অ্যাড দেখার কারণে আমরা যেই ষাট টাকা আর্নিং করছি এটা কিন্তু আমাদের আর্নিং ওয়ালেটে শো করতেছে। তো আমরা দশটি অ্যাড দেখার পর আমরা এখানে মুভ টু মেইন ব্যালেন্স এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের যেই আর্নিং ওয়ালেটে যে ব্যালেন্সটা আছে এটা কিন্তু আমাদের মেইন ব্যালেন্সে চলে আসবে, বুঝতে পারছেন? তো আপনারা দেখতেই পারলেন যে আমার এই একশো ষাট টাকা ইনকাম করতে কিন্তু আমার এক মিনিটের সময় লাগেনি। তো আপনারা এখানে খুব সহজেই দ্রুত ইনকাম করতে পারবেন। আরেকটা মেইন যে দ্রুত ইনকাম যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনার রেফারের। আপনি একজন বন্ধুকে রেফার করলে কিন্তু একশো টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি প্রত্যেক রেফারের জন্য একশো টাকা করে পাবেন। তো রেফার করা কিন্তু খুবই সহজ, আপনারা কিভাবে রেফার করবেন সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। আর এখানে কিন্তু উইথড্র করার জন্য একটা শর্ত আছে, সেটা পূরণ করলে কিন্তু আপনার এখান থেকে টাকাটা তুলতে পারবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ডাইনে একটা প্রোফাইল অপশন পাবেন, প্রোফাইল বাটন পাবেন। তো আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার আমরা একটু নিচে চলে আসবো। আসার পর এখানে উইথড্র রিকোয়েস্ট এর নিচে একটা নোটিশ দেখতে পারবেন। তো এখানে বলে দেওয়া আছে
You need last you পনেরো refer be eligible for withdrawal. এর মানে হচ্ছে আপনি এখানে পনেরোটা রেফার করলে উইথড্র করতে পারবেন, আর পনেরোটা রেফার না করলে কিন্তু এখানে কোনোভাবে উইথড্র করতে পারবেন না আপনি, ঠিক আছে? তো এখন অনেকেই টাস্কি খেয়ে যেতে পারেন যে এখানে আমি পনেরোটা রেফার কিভাবে করব। তো রেফার করা কিন্তু খুবই সহজ। তো আমি আপনাদের এরকম একটা পলিসি দেখিয়ে দিব, ওইখান থেকে আপনি চাইলে এক থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু পনেরো বিশটা রেফার করে নিতে পারেন। তো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখন। তো আপনার একটু উপরে চলে আসবেন, এখানে লেখা আছে যে কপি লিঙ্ক, এই বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমরা চলে যাব ফেসবুকে। আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আমরা উপরে সার্চ বার পেয়ে যাব। তো আমরা এখানে লিখবো যে অনলাইন ইনকাম লিখে সার্চ করব। তো অনলাইন ইনকাম লিখে সার্চ করার পর এখানে আমরা অসংখ্য গ্রুপ পেয়ে যাব। তো আমরা এইসব গ্রুপে জয়েন হয়ে নেব। তো জয়েন হওয়ার পর এখানে আমরা এইসব গ্রুপে ভিজিট করব। তারপর আমরা এখানে অনেক পোস্ট পেয়ে যাব। এই পোস্টগুলোর কমেন্ট বক্সে যাব। যাওয়ার পর এখানে আমরা যে লিঙ্কটা কপি করছি ওইটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা নিচে লিখে দিতে পারি যে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে চাইলে এই লিঙ্কে ক্লিক করুন। মানুষ যাতে আগ্রহ হয় এই লিঙ্কে ক্লিক করার জন্য, সেজন্য আমরা এখানে নিচে কিছু লিখে দেবো, ঠিক আছে? আকর্ষণ ধরানোর জন্য যে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে চাইলে এই লিঙ্কে ক্লিক করুন। এটা লিখে দিয়ে এভাবে আমরা এটা পোস্ট করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমরা এটা পোস্ট হয়ে গেছে। তো এখন ধরেন যে কেউ যদি এই লিঙ্কে ক্লিক করে স্টার্ট করে তাহলে কিন্তু আপনি একশো টাকা পেয়ে যাবেন। ধরেন আমি এই লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে স্টার্ট বাটন আসবে। এই স্টার্টে ক্লিক করলেই কিন্তু আপনি একশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখতেই পারলেন যে আমাদের এই সাইটে রেফার করা খুবই সহজ। তো এইভাবে আপনারা রেফার করবেন। আর আপনারা চাইলে আপনার টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত বন্ধুরা আছে তাদের কাছে ওই লিঙ্কটা শেয়ার করে দিতে পারেন।
তারা যদি এই লিঙ্কে ঢুকে তাহলে কিন্তু আপনার রেফারটা কমপ্লিট হয়ে যাবে আর আপনি একশো টাকা বোনাস পাবেন রেফারের জন্য, ঠিক আছে? তো দেখতেই পারলেন যে আমাদের এই সাইটে কিন্তু রেফার করা খুবই সহজ। আর হচ্ছে আপনারা কিন্তু প্রত্যেক রেফারে একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেভাবে রেফার করবেন, তাহলে এক থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু পনেরো বিশটা রেফার করা কোনো ব্যাপার না, ঠিক আছে? আর আপনারা যদি এক থেকে দুই ঘন্টার মধ্যে যদি পনেরো বিশটা রেফার করতে পারেন
তাহলে কিন্তু আপনাদের পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো ইনকাম হয়ে গেছে। তাহলে ভাই একটু ভাবেন আপনারা যে এখানে আপনারা যদি এক থেকে দুই ঘন্টা কাজ করে যদি পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারেন, তো ভাবতেই তো পারতেছেন যে এখানে ইনকাম করাটা কতটা সহজ।
তো আপনারা এখানে খুব সহজে ইনকাম করতে পারবেন। আর হচ্ছে আপনারা বেশি বেশি রেফার করবেন, রেফারে কিন্তু আপনাদের মেন বেশি ইনকাম দিয়েছে, ঠিক আছে? আপনারা বেশি বেশি রেফার করার চেষ্টা করবেন, ঠিক আছে?
তো আপনারা রেফার করবেন কিভাবে সেটা তো দেখিয়ে দিলাম। তো এখন আসি যে পনেরোটা রেফার কমপ্লিট করার পর আপনারা কিভাবে টাকাটা উইথড্র করবেন সেটা এখন দেখিয়ে দিব। তো দেখানোর জন্য আমাদের আবার প্রোফাইল অপশন যেতে হবে। ডান পাশে আপনারা প্রোফাইল বাটন পাবেন, তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে চলে আসবো।
তারপর এখানে দেখতে পারবেন যে বিকাশ মিনিমাম পাঁচশো টাকা এবং নগদ মিনিমাম পাঁচশো টাকা। তো আপনারা পাঁচশো টাকায় হলে উইথড্র করতে পারবেন মিনিমাম, ঠিক আছে?
তো প্রথমবার কিন্তু আপনাদের পনেরোটা রেফার কমপ্লিট করা লাগবে, নাহলে কিন্তু উইথড্র করতে পারবেন না। তো অনেকের এই প্রশ্ন থাকতে পারে যে আমার কি প্রত্যেকবার উইথড্র দেওয়ার জন্য কি পনেরোটা করে রেফার করতে হবে কিনা? না ভাই, আপনাদের কিন্তু প্রথমবারই শুধু আপনাদের পনেরোটা রেফার কমপ্লিট করতে হবে। পরবর্তীতে আপনারা চাইলে অ্যাড দেখে যেটা ইনকাম করবেন সেটাই কিন্তু আপনার মিনিমাম পাঁচশো টাকায় হলে আপনারা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এই অ্যাকাউন্টে কিন্তু পনেরোটা রেফার হয় না। আমি যদি এখন উইথড্র করতে যাই, দেখেন কি আসে। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিলাম, তারপর নিচে অ্যামাউন্ট দিয়ে দিলাম, তারপরে এখানে রিকোয়েস্ট সাবমিটে ক্লিক করলাম। তো দেখতেই পারতেছেন আমার উইথড্র কিন্তু ফেল দেখাইতেছে, আমার উইথড্রটা কিন্তু এখন হইতাছে না, ঠিক আছে? পনেরোটা রেফার যখন করবো তখনই কিন্তু আমার এখানে উইথড্রটা সাকসেসফুলি হবে। আর পনেরোটা রেফার না করলে কিন্তু আমরা এখানে কোনোভাবেই প্রথম অবস্থায় কিন্তু উইথড্রটা করতে পারবো না। তো এখন আমি পনেরোটা রেফার কমপ্লিট করে তারপর উইথড্র করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারতেছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু এখন পনেরোটা রেফার করে নিয়েছি, আর হচ্ছে আমার ব্যালেন্স কিন্তু এখন ষোলোশো টাকা দেখাচ্ছে। তো এখন এই ষোলোশো টাকা আমি এখন আপনাদের উইথড্র করে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো উইথড্র করার জন্য আমাদের আবার প্রোফাইল অপশন চলে আসতে হবে। এই যে ডাইনে প্রোফাইল বাটন দেখতে পারবেন, এই প্রোফাইলটা চলে আসবো। আসার পর নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে আমরা বিকাশ আর নগদ দেখতে পারবো। আপনারা যেটাতে উইথড্র করবেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি, বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর নিচে আমি একটা আমার একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের নাম্বার দিয়ে দিবেন, ভুল নাম্বার দিলে কিন্তু টাকা পাবেন না, আপনারা সঠিক নাম্বার দিয়ে দেবেন আপনাদের। দেওয়ার পর নিচে আমি এখানে ষোলোশো টাকা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি রিকোয়েস্ট সাবমিট এখানে ক্লিক করে দিলাম। তো দেখতেই পারতেছেন আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুলি দেখাইতেছে। তো নিচে এখানে পেন্ডিং দেখাইতেছে আমার এটা। তো উপরে যাই, উপরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মেইন ব্যালেন্স থেকে কিন্তু আমার ষোলোশো টাকা কাইটা নিছে। তো এখন এটা আমার এটা পেন্ডিং এ আছে।
তো এইভাবেই সবাই উইথড্র করবেন। আর আপনাদের প্রথমে এরকম পেন্ডিং দেখাবে। তো আমাদের সাইটে কিন্তু এক থেকে বারো ঘন্টার মধ্যে পেমেন্ট করা হয়। তো এক থেকে বারো ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। তো এক থেকে বারো ঘন্টার মধ্যে যখন আপনারা বিকাশ নগদের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন, তখন কিন্তু এখানে আর পেন্ডিং দেখাবে না, তখন কিন্তু এখানে কমপ্লিট লেখা দেখাবে, ঠিক আছে? সবকিছু তো দেখিয়ে দিলাম আমাদের সাইটে কিভাবে কাজ করবেন, কিভাবে রেফার করবেন এবং কিভাবে টাকা উত্তোলন করবেন। আর আমাদের সাইটে মেন যে দ্রুত ইনকাম সিস্টেম সেটা কিন্তু রেফার করা। আপনি কিন্তু প্রত্যেক রেফার একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। তো যত বেশি রেফার করবেন তত বেশি এখান থেকে বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো সবাই চেষ্টা করবেন বেশি বেশি রেফার করার।
আর হচ্ছে আমাদের এই সাইটে যে কোনো সমস্যা হলে আপনারা চাইলে সাপোর্টের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান করে নিতে পারেন। তো আমরা এই যে সাপোর্ট বাটন দেখতে পারবেন, এই সাপোর্ট বাটনে ক্লিক করে দেবেন। তো সাপোর্টের পাশে এখানে ভিজিট লেখা দেখতে পাচ্ছেন, এই ভিজিটে ক্লিক করলে কিন্তু আপনারা এই সাপোর্টের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সকলে সবকিছু বুঝতে পারছেন। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করুন। আর আমাদের সাইটে কিন্তু কোনো প্রকার কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারতেছেন। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করেন। আর আমাদের সাইটে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা কেউ হয়রানি হবেন না, সবাই মনোযোগ দিয়ে কাজ করতে থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।